যেহেতু এখন অনেক প্রচণ্ড গরম পড়তেছে, আপনাকে অবশ্যই AD3-র পানিটা 6 ঘন্টার ভিতরে যাতে খেয়ে ফেলে ওই রকম পরিমাণ পানি দিতে হবে। না হলে কিন্তু দেখা যায় যে সারাদিন ভিটামিন পানি চললে, আর গরমের মধ্যে আপনারা দুপুরবেলা ইলেকট্রোমিন পাউডার ব্যবহার করতে পারেন। দেখা গেল যে আপনার কোয়েল পাখির দুর্বলতা থেকে অনেকটাই মুক্তি পাবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে আমি কোয়েল পাখির ভিটামিনের বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কোন ধরনের ভিটামিনটা কোয়েল পাখিকে ইউজ করলে কোয়েল পাখিটা সবচেয়ে ভালো রেজাল্ট আপনাকে দিতে পারবে। তো আজকে এই বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা কি কি ভিটামিন দিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে হচ্ছে আমার হাতে যে ভিটামিনটা দেখতেছেন এটি হচ্ছে জিঙ্ক বি। এটা অনেকে জিঙ্ক খাওয়ান, তবে এটা জিঙ্ক আর ওই জিঙ্ক এক না। দেখা গেল যে এটা হচ্ছে জিঙ্ক বি, এটার মধ্যে কিন্তু ওই জিঙ্ক থেকে ডাবল সলিউশন রয়েছে। দেখা গেল যে ভিটামিন বি কমপ্লেক্স থাকার কারণে আপনার কোয়েল পাখির যে প্যারালাইসিস জনিত সমস্যা বা অনেক সময় বাঁকা হয়ে যায় কোয়েল পাখির, যারা খাঁচায় পালন করেন এদের কিন্তু এরকম সমস্যা হবে না। তো আপনারা এই জিঙ্ক বিটা ইউজ করতে পারেন। এটার দামও কিন্তু অনেক বেশি, 375 টাকা। হয়তো এটা আপনাকে এটা রেট এখন বর্তমানে বাড়ছে, 420 টাকার মতো MRP দিয়েছে। অন্তত 350 টাকা দিয়ে এটা এখন বর্তমান সময়ে কিনতে হবে। তো এখন আমি এই ভিটামিনটা পানির সাথে মিক্স করব। তো দুইটা ভিটামিন ইউজ করা যায় এই গরমের মধ্যে, আপনারা দুইটা ভিটামিন ইউজ করতে পারেন, একটি হচ্ছে জিঙ্ক আর একটি হচ্ছে AD3E। অনেকে বলবেন যে ভাই এটা তো শীতের ওষুধ AD3E, এটা গরমে খাওয়ানো যায়। এটা গরমে খাওয়াইলে আপনি একটু স্লাইন ব্যবহার করতে হবে, কিন্তু এর উপকারিতা বেশ ভালো। দেখা গেল যে আপনার কোয়েল পাখির ডিমের উৎপাদন তো বাড়বেই, এবং কি ভিটামিন দেখেন ADE vitamin, আমরা যে ই সেলটা খাওয়াই এটা কিন্তু ভিটামিন ই এখানে রয়েছে। তো আমরা কেন আবার ই সেল খাওয়াতে যাব? এখন কোনো প্রয়োজন নাই ই সেল খাওয়ানোর, আমরা ভিটামিন AD3E খাওয়াইলে হবে। আর জিঙ্কটা দেখুন, নর্মালি যে জিঙ্কগুলো পাওয়া যায় বাজারে এগুলো কিন্তু অত গাঢ় না যে এটা যতটুকু গাঢ়। এ দেখুন এটা কিন্তু অনেক গাঢ়, এটা কিন্তু নর্মাল জিঙ্কের মতোই না। তো এটা পানির সাথে এখন মিক্স করে দিব, এটা সম্পূর্ণ পানির সাথে মিক্স হয়ে যাবে। এটা দৈনিক একবেলা আপনার 6 ঘন্টার পানিতে চালাইলেই হবে, এর চেয়ে বেশি চালানোর প্রয়োজন নাই। আর AD3টা আপনারা 1 গ্রাম 3 লিটার পানিতে দিবেন, মাত্রাটা অনেক কমাই দিবেন। AD3 দিলে কিন্তু ডিমের সাইজটা বড় হওয়ার কারণে আপনার পাইকার সবচেয়ে বেশি আপনার ডিমটা নিতে চাইবে, এর জন্য AD3টা ব্যবহার করা। কেননা পাইকার যখন আপনার ডিমটা ভালো ধরবে তখন কিন্তু আপনি ভালো একটা রেট পাবেন। সবার ডিম কোনো পাইকার সমানভাবে নিতে চায় না। আপনি যখন একটু ভালো কোয়ালিটির ডিম খামারে পাইকারকে দিতে পারবেন তখন আপনার ডিমটা সবচেয়ে বেশি সে নিতে চাইবে। তো এখন মিক্স করে ফেলবো পানিগুলো।
সম্পূর্ণভাবে মিক্স করে ফেলতে হবে। দেখুন একটু ফেনা বের হতে পারে, AD3 থাকার কারণে এখানে ফেনা বের হয়। অনেকে AD3টা খাওয়ান বিভিন্ন কোম্পানি, তবে দুইটা কোম্পানির AD3টা সবচেয়ে ভালো, একটা হচ্ছে অ্যাপেনার আর একটি হচ্ছে রেনাটা। তো আমার এখানে বর্তমান যেটা ইউজ করেছি এটা হচ্ছে রেনাটা কোম্পানির AD3E। তো AD3টা ব্যবহার করার কারণে হচ্ছে শরীরটা গরম রাখবে, ডিমের উৎপাদন বৃদ্ধি করবে। তো এখন পাখিকে আমি পানির পাইপে এগুলো দিয়ে দিব। যেহেতু এখন অনেক প্রচণ্ড গরম পড়তেছে, আপনাকে অবশ্যই AD3-র পানিটা 6 ঘন্টার ভিতরে যাতে খেয়ে ফেলে ওই রকম পরিমাণ পানি দিতে হবে। না হলে কিন্তু দেখা যায় যে সারাদিন ভিটামিন পানি চললে পাতলা পায়খানা হতে পারে, এখানে আমাশার লক্ষণ দিতে পারে। যেহেতু এটা ভিটামিন, আপনাকে 6 ঘন্টার ভিতরেই ভিটামিনের পানিটা শেষ করে ফেললে সবচেয়ে উপকার আপনি ভালো পাবেন। আর গরমের মধ্যে আপনারা দুপুরবেলা ইলেকট্রোমিন পাউডার ব্যবহার করতে পারেন, দেখা গেল যে আপনার কোয়েল পাখির দুর্বলতা থেকে অনেকটাই মুক্তি পাবে। তো আপনারা বিষয়গুলো অবশ্যই জেনে রাখা ভালো, যারা খামারি রয়েছেন আপনাদের অনেক উপকার এবং কি কাজে আসবে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, মুন্সীগঞ্জ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।